Hello students, আশা করছি তোমরা সবাই ভালোই আছো। কিন্তু সামনে মাধ্যমিক পরীক্ষা, আবার নতুন ক্লাস, তো স্বাভাবিকভাবেই নতুন ক্লাসে আমরা নতুন কিছু জানবো আর নতুন কিছু শিখব। তাই আজ এই ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা আগের যে ইউটিউবে ক্লাস করেছিলাম নদী, তার পার্ট টু। অর্থাৎ আগের ক্লাসে আমরা জেনেছিলাম নদী কাকে বলে, নদীর গতি কয় প্রকার হয় এবং কি কি, নদীর কোন গতিতে নদীর কাজ কি, অর্থাৎ নদী সম্পর্কিত যাবতীয় যা ডিটেলস সেটা আমরা জেনেছিলাম আগের ক্লাসে। আর আজকের ক্লাসে আমরা জানবো এই যে নদীর কাজ, নদীর কাজ হয় কি, দুই ধরনের নদীর কাজ হয়। সেই দুটো ধরন কি কি, একটা হচ্ছে ক্ষয় কাজ আর একটা হচ্ছে সঞ্চয় কাজ। তো স্বাভাবিকভাবেই আজকে আমরা জানবো কিন্তু সঞ্চয় কাজ। কেন সঞ্চয় কাজটা জানবো না, সঞ্চয় কাজটা জানার পেছনে দুটি কারণ আছে। প্রথম কারণ যে এই সঞ্চয় কাজটা এবছর মাধ্যমিকের জন্য অতি অতি গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো স্বাভাবিকভাবেই যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে তৈরি করে দিতে হবে এই সঞ্চয় কাজের জন্য। আর তারপর আমরা জানবো নদীর ক্ষয় কাজ। তো চলো দেখে নেওয়া যাক আজকে নদীর সঞ্চয় কাজ, অর্থাৎ সঞ্চয় কাজে নদীর কোন কোন ভূমিরূপ তৈরি হয় এবং সেই ভূমিরূপ থেকে কি কি ল্যান্ডফর্ম হচ্ছে বা তার টোটাল যে ব্যাপারটা, মানে টোটাল ডিটেলসে আমরা সেই নদীর কাজ অর্থাৎ সঞ্চয় কাজকে আজকে আমরা জানতে চলেছি। তো ফার্স্ট আসবো আমরা নদীর সঞ্চয় কাজ, অর্থাৎ নদীর সঞ্চয় কাজ করে কোথায়। আমি আগের দিন ক্লাসে বলেছিলাম নদীর তিনটা গতি আছে, তিনটি গতি। সেই তিনটি গতি কি কি? এক, উচ্চ গতি বা আপার কোর্স। এই আপার কোর্সে নদীর কাজ হয় কিন্তু ক্ষয় কাজ। আপার কোর্সে নদীর কাজ হয় কিন্তু ক্ষয় কাজ। তারপর আসবো মধ্যগতি বা মিডিল কোর্স। এই মিডিল কোর্সে কিন্তু নদীর কাজ হয় ক্ষয় এবং বহন কাজ, মানে মেনলি কাজ হচ্ছে বহন কাজ। আর আরেকটা গতিতে আসবো, তিন নম্বর গতি যেটা, সেটা হচ্ছে কি নদীর নিম্ন গতি। সেই নিম্ন গতিতে আমরা কিন্তু পাবো এই নদীর সঞ্চয় কাজ। তাহলে নিম্ন গতিতে নদীর কাজ কি হলো? নিম্ন গতিতে কিন্তু নদীর কাজ হচ্ছে এই সঞ্চয় কাজ, অর্থাৎ ডিপোজিশন ওয়ার্ক অফ রিভার। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের নিম্ন গতিতে আমরা পাচ্ছি। এবং সেই সঞ্চয় কার্যের ফলে কি কি ভূমিরূপের সৃষ্টি হচ্ছে আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু এটাই। তো এখানে পরীক্ষার মাধ্যমিকে যেটা কোশ্চেন পড়ে, যে নদীর সঞ্চয় কার্যের ফলে যে কোনো তিনটি ভূমিরূপ বা তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও বা নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি ব্যাখ্যা করো। তাহলে চলো দেখে নেওয়া যাক সেই নদীর সঞ্চয় কার্যের জন্য কোন কোন ভূমিরূপে তৈরি হচ্ছে এবং কোন কোন ভূমিরূপ আমরা পাচ্ছি বা কিভাবে এই সমস্ত ভূমিরূপগুলো গঠিত হচ্ছে। তো ফার্স্ট আসবো নদীর সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপ গঠিত হয় তার মধ্যে প্রথম হচ্ছে পলল সমভূমি। প্রথম হচ্ছে কি পলল সমভূমি। এর ইংরেজি নাম কি? এর ইংরেজি নাম হচ্ছে কিন্তু এলুভিয়াল প্লেন, এলুভিয়াল প্লেন। তো ফার্স্ট পলল সমভূমি কি করে তৈরি হয় না, পলল সমভূমি নদী যখন নিম্ন গতিতে প্রবেশ করে, তাহলে নদী যখন প্রথমে উচ্চ গতিতে আসছে, উচ্চ গতিতে নদীর মধ্যে জলের পরিমাণ বেশি থাকে, আর জলের পরিমাণ বেশি আছে মানেই তার মধ্যে শক্তি বেশি আছে, আর শক্তি বেশি আছে মানেই নদী কিন্তু ক্ষয়কাজ সেখানে করছে। মধ্যগতিতে যখনই নদী প্রবেশ করছে তখনই কিন্তু নদীর জলের পরিমাণটা একটু কমছে আর নদীর ক্ষমতাটাও একটু কমে যাচ্ছে। আর নিম্ন গতিতে যখন নদী প্রবেশ করছে তখন সেই উচ্চ গতি এবং মধ্য গতিতে বয়ে আনা বিভিন্ন নুড়ি, বালি, কাদা, কাকর, পাথর ইত্যাদি সমস্ত কিছুকে আস্তে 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 বিভিন্ন জায়গায় সঞ্চিত করে করে এগিয়ে যাচ্ছে। তো এই যে নদী নুড়ি, বালি, কাদা, কাকর ইত্যাদিগুলোকে সঞ্চিত করে করে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ জমা করে করে এগিয়ে যাচ্ছে, ফলে একটা সমভূমি তৈরি হচ্ছে। এই সমভূমিকেই আমরা বলবো কি না পলল সমভূমি বা এলুভিয়াল প্লেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা হচ্ছে নদীর উচ্চগতি এবং মধ্যগতিতে নদী যে নুড়ি, বালি, কাদা, কাকর ইত্যাদিগুলোকে বয়ে নিয়ে আসে, নিম্ন গতিতে প্রবেশ করার পরেই কিন্তু নদীর মধ্যে জলের পরিমাণ কমতে থাকে, স্বাভাবিকভাবেই শক্তিও কমতে থাকে। তখন নদী এই নুড়ি, বালি, কাদা, কাকর ইত্যাদি সঞ্চিত করতে থাকে এবং এই সমস্ত কিছু সঞ্চিত হওয়ার পর যে সমভূমি গঠিত হয় তাকেই বলা হচ্ছে পলল সমভূমি বা এলুভিয়াল প্লেন। এরপর আমরা আসবো নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত দ্বিতীয় ভূমিরূপটি। তাহলে নদীর সঞ্চয় কার্যের ফলে অন্য কি আর ভূমিরূপ গঠিত হয় না, এরপর আসবো পলল ব্যজনী। পলল ব্যজনী বা ইংরেজির নাম হচ্ছে কি এলুভিয়াল ফ্যান। তাহলে কি হলো? পলল ব্যজনী বা এলুভিয়াল ফ্যান। তাহলে এই পলল ব্যজনী, ব্যজনী মানে কি? আবার এই ফ্যান বলতে এখানে কি বোঝানো হচ্ছে না, প্রথম কথা ব্যজনী বলতে বিশেষ করে হাত পাখাকে বোঝানো হয়। হাত পাখা আমরা সবাই জানি যে সেই তাল পাতের পাখা ইউজ করা হয়, তো সেই হাত পাখাকে বোঝানো হয়, একটু উঁচু একটু নিচু একটু উঁচু নিচু এইভাবে। হুম, তো নদী যখন নিম্ন গতিতে প্রবেশ করে তখন নদীর মধ্যে জল কমতে থাকে, জল কমতে থাকে মানে স্বাভাবিকভাবে ক্ষমতা কমতে থাকে। তখন নদী তার সাথে বয়ে আনা বিভিন্ন নুড়ি, বালি, কাদা, কাকর ইত্যাদিগুলোকে আর বিশেষ কিছু বইতে পারে না। এবং যখন অন্য কোনো মোহনা বা কাছাকাছি প্রায় চলে আসে তখন নদীর এই নুড়ি, বালি, কাদা, কাকরগুলো এরকম ফ্যানের মতো ভাবে সজ্জিত হয়ে একটা ভূমিরূপ তৈরি করে। তো এই যে নদী ফ্যানের মতো সজ্জিত হয়ে ভূমিরূপকে তৈরি করছে, একেই বলা হচ্ছে পলল ব্যজনী বা এলুভিয়াল ফ্যান, হাত পাখার মতো অর্থাৎ। তাহলে কি হলো ব্যাপারটা? না, ব্যাপারটা হচ্ছে নদী নিম্ন গতিতে যখন প্রবেশ করছে তখন নদীর মধ্যে নুড়ি, বালি, কাদা, কাকর ইত্যাদি বিশেষ করে বয়ে মানে বয়ে নিয়ে যাওয়ার আর ক্ষমতা থাকে না। তখন নদী এগুলোকে কি করে না হাত পাখার মতো একটা ভূমিরূপের তৈরি হয়, অর্থাৎ এগুলো জমা হয়ে হয়ে হাত পাখার মতো দেখতে একটা ভূমিরূপের তৈরি হয়। আর এই হাত পাখার মতো দেখতে ভূমিরূপকেই বলা হয় কি পলল বেজনী এবং এলুভিয়াল ফ্যান। এরপর আমরা আসবো স্বাভাবিক বাঁধ বা ন্যাচারাল লিভি। তাহলে সেই স্বাভাবিক বাঁধ বা ন্যাচারাল লিভি ব্যাপারটা কি? না, ব্যাপারটা হচ্ছে বাঁধ আমরা জানি সবাই কম বেশি যে বাঁধ ব্যাপারটা কি। তো নদী যখন বয়ে চলছে, নদী বয়ে চলার সাথে সাথে নদীর কিন্তু ক্ষয় যে সবসময় নিম্ন ক্ষয় হয় বা সঞ্চয় যে সবসময় নিম্ন সঞ্চয় এমন কিন্তু নয়, নিম্ন সঞ্চয় পার্শ্ব সঞ্চয় দুটোই হয়। তাহলে স্বাভাবিকভাবে নদী যখন সামনের দিকে বয়ে চলছে তখন পাশের দিকে একটা সঞ্চিত বা সঞ্চয় কাজ চলছে। তো এই নুড়ি, বালি, কাদা, কাকর ইত্যাদি পাশাপাশি সঞ্চিত হয়ে হয়ে সঞ্চিত হয়ে দুদিকে পাড়ের মতো একটা ব্যাপার গড়ে তোলে। তো এই যে বাঁধ বা পাড়ের মতো তৈরি হচ্ছে, আর এটা প্রকৃতির স্বাভাবিক নিয়মেই কিন্তু তৈরি হয়। তো স্বাভাবিকভাবেই এটাকেই বলা হচ্ছে কি স্বাভাবিক বাঁধ। তাহলে এক কথায় ব্যাপারটা কি দাঁড়ালো, যে নদী যখন বয়ে চলে তখন নদী পার্শ্ব সঞ্চয় করে, অর্থাৎ এদিকেও সঞ্চয় করে এবং এদিকেও সঞ্চয় করে, এবং এই পার্শ্ব সঞ্চয় করতে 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 এই সাইডগুলো অনেক বড় হয়ে যায় এবং পাড় বা বাঁধের সৃষ্টি করে। একেই বলা হচ্ছে কি স্বাভাবিক বাঁধ বা ন্যাচারাল লিভি। এরপর আমরা আসবো মিয়েন্ডার। তো মিয়েন্ডার জিনিসটা কি? অ্যাকচুয়ালি এই মিয়েন্ডারটা হচ্ছে একটা নদীর নাম, আর মিয়েন্ডার বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আঁকা বাঁকা গতিপথ। তাহলে মিয়েন্ডার বলতে কি বোঝায়? আঁকা বাঁকা গতিপথ। তাহলে এই গতিপথটা হয় কিরকম ভাবে? না, এই গতিপথটা হয় যখন নদী নিম্ন গতিতে প্রবেশ করে, মানে নিম্ন গতির মধ্যে পড়ে যাচ্ছে, তখন নদীর মধ্যে বিশেষ মানে ব্যাপক যে জল আছে এমন কিন্তু থাকে না, তো জলের পরিমাণও কমে যায় এবং নদীর শক্তিও কমে যায়।
তখন নদী আর ক্ষয় কার্য তো করে না, ক্ষয়কার্য করতে পারেও না। তখন নদী ভূমির ঢাল অনুযায়ী আঁকা বাঁকা আঁকা বাঁকা গতিপথে যেমন থাকে সেরকম আঁকা বাঁকা গতিপথে নদী প্রবাহিত হয়। তো এই যে নদীর আঁকা বাঁকা গতিপথ, যে গতিপথে নদী প্রবাহিত হচ্ছে, এই আঁকা বাঁকা গতিপথকেই বলা হচ্ছে কি না মিয়েন্ডার। তাহলে মিয়েন্ডার ব্যাপারটা কি দাঁড়ালো না, মিয়েন্ডার হচ্ছে যখন নদী নিম্নগতিতে প্রবেশ করে তখন তার মধ্যে বেশি জল থাকে না, স্বাভাবিকভাবে তার শক্তিও কমে যায়, তখন নদী আর ক্ষয়কার্য করতে পারে না। এমনিতেও নদীর নিম্নগতিতে কাজ হচ্ছে সঞ্চয় কার্য, তখন নদী ভূমির ঢাল অনুযায়ী এই আঁকা বাঁকা গতিপথে প্রবাহিত হয়, আর এই আঁকা বাঁকা গতিপথকে বলা হয় কি মিয়েন্ডার। এটি একটি নদীর নাম, সেই নদীর নাম থেকে এটা এসেছে মিয়েন্ডার। নেক্সট আসবো অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তো সেই অশ্বক্ষুরাকৃতি হ্রদ জিনিসটা কি না, অশ্বক্ষুরাকৃতি হ্রদ হচ্ছে, নামটার মধ্যে বলে দিচ্ছে অশ্ব, অশ্ব মানে হচ্ছে ঘোড়া, খুরা, খুরা মানে হচ্ছে ঘোড়ার খুর থেকে ব্যাপারটা আসছে খুরা, আর কৃতি বলতে আকৃতি বোঝানো হচ্ছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, ঘোড়ার খুরের মতো আকৃতি, এই তো। তো ব্যাপারটা হচ্ছে যখন নদী নিম্ন গতিতে প্রবেশ করে যায় তখন নদীর কাজ হচ্ছে সঞ্চয় কার্য, এবং ভূমির ঢাল অনুযায়ী নদী খুব এঁকে বেঁকে প্রবাহিত হয়। তো নদীর কিছু কিছু সময় এমন কিছু কিছু বাঁক থাকে, এই যেমন ধরো এইখানে একটা বাঁক আছে, তো নদী প্রবাহিত হওয়ার সময় এমন কিছু কিছু বাঁক থাকে যে বাঁকগুলো মানে নদীর পার্শ্বক্ষয়েও সেই সময় কিন্তু চলতে থাকে, ফলে এই অংশগুলো নদীর কেটে যায়, এই অংশগুলো নদীর কেটে যায় এবং এই জায়গাটা ঘোড়ার খুরের মতো অবস্থান করে। এইগুলো কেটে যেয়ে পরে নদী ডাইরেক্ট এরকমভাবে জলপ্রবাহ যুক্ত হয়ে যায়, আর এই জায়গাটা ঘোড়ার খুরের মতো বিচ্ছিন্নভাবে অবস্থান করে। একেই বলা হচ্ছে সাধারণভাবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তাহলে কি হলো না, এই ঘোড়ার মতো যেহেতু খুরের আকৃতিটা দাঁড়াচ্ছে, এই জন্য একে বলা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা অক্সবো লেক। এরপর আমরা যেটা আসবো সেটা হচ্ছে বদ্বীপ বা ডেল্টা। তাহলে নদী নিম্ন গতিতে যখন প্রবাহিত হয় তখন স্বাভাবিকভাবেই নদীর মধ্যে জলের পরিমাণ কম থাকে, আর জলের পরিমাণ কম থাকা মানেই তার মধ্যে শক্তি কিন্তু একদমই থাকে না। তখন নদী তার সাথে বয়ে আনা নুড়ি, বালি, কাদা, কাকর এগুলোকে আর বেশি দূর বয়ে নিয়ে যেতে পারে না। নদী তখন এই ইচ্ছায় থাকে যে কখন সে মোহনার সাথে মিলিত হবে। তো নদী যখন এরকম মোহনার সাথে মিলিত হতে যায়, ঠিক তার পূর্ব মুহূর্তে একদম জলের পরিমাণ কমে যায়, কিন্তু নদীর সাথে বয়ে আনা যে সমস্ত নুড়ি, বালি, কাদা, কাকর সেইগুলো তখন এরকম বাংলা ব বা ডেল্টা, বাংলা ব বা ডেল্টা আকৃতি রূপে অবস্থান করে। একে সাধারণভাবে বলা হয় বদ্বীপ বা ডেল্টা। তাহলে আমরা আজকে দেখলাম যে নদীর সঞ্চয় কার্যের ফলে কোন কোন ভূমিরূপের সৃষ্টি হয়। সেক্ষেত্রে আমরা পলল সমভূমি, পলল বেজনী, স্বাভাবিক বাঁধ, মিয়েন্ডার, অশ্বক্ষুরাকৃতি হ্রদ এবং বদ্বীপ বা ডেল্টা আমরা এগুলো দেখলাম। তো স্বাভাবিকভাবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে নদীর সঞ্চয় কার্য বিষয়ে তোমরা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি আরো ভালো ভিডিও দিয়ে তোমাদেরকে তোমাদের প্রশ্নের উত্তর কিন্তু জানাবো। আর খুব ভালো করে প্র্যাকটিস করো, সামনেই পরীক্ষা।